ফাগুনেরও মোহনায়, ফাগুনেরও মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিনুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনেরও মোহনায়। ডিডিডি ডিডিডি ডিডিডি, ও মোর মন হারিয়ে, তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মন হারিয়ে যায়, কন্যে রে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন আছে না দেশান্তরে, তোর সাথে হইতে পান্তরে, তোর নামের প্রজাপতি নাচি নাচি ঝিরি ঝিরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ডুডুডু ডুডুডু ডুডুডু, ফাগুনেরও মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিনুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনেরও মোহনায়। ঠিক আছে।